এমনি আছে দেখে লোক, আমি খারিছি না, সমস্যা নেই। তুতা ভাই, হ্যাঁ তুতা পাঠা, এটা বেলচা, এটা জিবলা ভাই, এটা জিবলা ভাই, আমার খুব শখের জিবলা
তোতা পাঠা, এটা কি তোতা ভাই? বেল জি সালাম আলাইকুম, আমি Saeed Rashed Khan, S R Khan T V. দর্শক, এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে আমি আছি নাটোর হৈবতপুর সুলতানপুর তোতামিয়ার খামার, অর্থাৎ তোতামা তোতামিয়া নাই, এখন তার ছেলে আছে মোতালেব ভাই, তার খামারে। মোতালেব ভাই, ভাই একটু সামনে আসেন
ভাই। হ্যাঁ যাইতেছে, যাই কেমনে ভাই, এত খুব পাজি।
ভাই। এটা কি ছাগল ভাই?
এটা তুতা ভাই, হ্যাঁ তুতা পাঠা, এটা বেলচা।
তোতা পাঠা, এটা কি তোতা ভাই? বেলসা তোতা। ভাই একটু দাঁতটা দেখানো যায়? এটা কয় দাঁত?
হ্যাঁ দাদা একবার নতুন আর দাঁত তারা, এই দেন এই দেন আর দাঁত, এই দেন
একটু দাঁতটা দেখি ভাই, কয় দাঁত ভাই? আট দাঁত। ভাই এটা হাইট কত আছে?
হাইট আমার তো মনে হয় একচল্লিশের নিচে না উপরে ছাড়া।
মানে চল্লিশের একচল্লিশের উপরে।
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার কাছে কতদিন যাবত ভাই?
আমার কাছে আছে দেড় বছর বিরা।
দেড় বছর। এটা কি আপনার সরাসরি আনা?
হ্যাঁ সরাসরি এটা
আচ্ছা ভাই, এইটা কত চান?
সাবান এগুলা ভাই মানে আলোচনার উপর বেঁচে কিনা।
তারপর একটু দাম না বললে কাস্টমার আসবে কিভাবে?
আমি তো দেড় লাখ টাকা চাচ্ছি ভাই,
দেড় লাখ টাকা চাইছেন, আলোচনা আছে।
আলোচনা করা যাবে
আচ্ছা ভাই, যদি কেউ ছাগল অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে আপনার কি পাঠায় দেওয়ার কোনো সুবিধা আছে?
না। না পাঠাটা ওই নিজে এসে দেখে দেবে ভালো, দেখে নেবে ভালো।
ও সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন। দর্শক, এর চাইতে ভালো কথা আর হইতে পারে না। তার কারণ হইল অনলাইনে কেনার চাইতে আপনারা আইসা ছাগল সশরীরে দেখা, জি জি জি, আলোচনা অনেক কিছু হয়, আলোচনা অনেক কিছু হয়।
হ্যাঁ দেখে নেওয়াটা ভালো, ওই দেখে আসলে আমি পাঁচ হাজার কমও দিতে পারি। হ্যাঁ
তো ঠিক আছে ভাই, এরপরে কি আছে আমাদেরকে একটু দেখান।
না একটা মুখ ধরুন না ভাই আমি, হ্যাঁ মুখ ধরলে মুখ বেশি দেখা যায়, দরকার নাই, এমনি সবচেয়ে এমনি হলো বেটার।
হ্যাঁ ঠিক আছে, না না ভালো, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। মতলব ভাই, আপনার সামনে এটা কি ছাগল ভাই?
এটা ভাই বেলসা জুতা,
এটা বেলসা তোতা।
হ্যাঁ একবারে শর্ট ফেস দেখেন, একবারে শর্ট ফেস, একবারে বেল বেলের মতো মুখ।
একবারে কি বললেন? শর্ট প্যাচ।
ও সারা যায় রে, এই যে দেখেন দাঁত দেখাবো।
একটু একটু দেখানো যাবে ভাই? হ্যাঁ একটু দাঁত দেখেন, এটা কয় দাঁত?
হ্যাঁ কয়দিন আছে দেখছিলাম সাত দাঁত, আমি কয়টা আবার ভাঙতে তো পারে, পরে আবার ফলস হয়ে যাবো তাই না?
হ্যাঁ ভাই, ভুল করা বলা যাবে না।
দেখ তো এবার পাঁচটা
নতুন পাঁচ দাঁত,
একবার এই নতুন পাঁচটা, তাই নাকি আসলে না আগে নতুন পাঁচটা পেলাম তো, সাইডে দেখছিলাম আমি।
নতুন পাঁচ দাঁত, নতুন পাঁচ, একটা পরে ভাঙছে।
হ্যাঁ পাঁচটা
আচ্ছা মতলব ভাই, এটা হাইট আছে কত ভাই?
আটত্রিশ।
আটত্রিশ।
হ্যাঁ
বেশি ছাড়া কম হবে?
হয়তো হাফ ইঞ্চি কম হইতে পারে, বেশি হইতে পারে।
আটত্রিশের, তাহলে আমরা ধরে নিলাম সাতত্রিশের বেশি।
হাফ হইতে পারে। হ্যাঁ কারণ হাফ থাকলে লাভ নেই।
সাতত্রিশ, মাশাল্লাহ। এইটা আপনার কাছে কতদিন ভাই?
হ্যাঁ এটা আমার কাছে সর্বোচ্চ ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ
এটা কি সরাসরি আনা ইন্ডিয়ার থেকে?
হ্যাঁ এটা সরাসরি আনা। এটা আজকে মনে হয় দুই মাস আগে তো সুস্থ, চিকিৎসা করে সুস্থ হইলো।
তাই অসুস্থ হয়, ম্যাক্সিমাম ছাগল অসুস্থ হয়
হ্যাঁ ইংরে তারপর অসুস্থ না, হ্যাঁ ওই ওই অসুস্থ থেকে আসলো এই মনে হয় যে দুই মাস ধরে।
দুই মাস ধরে।
হ্যাঁ
আচ্ছা, এইটার দাম কত চান ভাই?
এটা নিলে ভাই একশো একশো সত্তর দিতেছি।
একশো সত্তর মানে এক লাখ সত্তর।
হ্যাঁ, আমাকে দেখে তো টেয়া দেবো না, মুখ দেখে টেয়া দিব।
না তা তো অবশ্যই, তা তো অবশ্যই। তাহলে মুখটা একটু আবার আমাদেরকে একটু দেখাইতে পারেন ভাই?
এই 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 মুখটা, এই এই মুখটা, এই দে এই দে না এই দে না, এখন তো না ধরে তো দেখা না।
হ্যাঁ, মুখের শেপটা না হইলে হয় না। এটা না, যেটুকু দেখাইছেন যথেষ্ট। দর্শক, পাঠা ছাগল ধরাটা এমনি একটু কষ্টকর, তারপর তার মধ্যে যতটুকু দেখানো যায়।
দেন দেন এই দেন
দেখেন ধরটা, কানটা এবং ধরটা মোটামুটি মাশাআল্লাহ অনেক।
মাল আছে ভাই, অসুস্থ গুলো দেখেন তো, ওই নিজের খুঁড়ে নিজে ভেঙে হালাতেছে।
না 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 অসুস্থ নাই, না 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 নিজে করে না, অসুস্থ না। ছাগল ছাগলগুলি সবই সচল এবং সুস্থ সবল মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আই যে আই যে করতেছে কি, এ কারে ধরবো কারে মারবো।
জি ভাই, এরপরে কি আছে একটু দেখান।
আচ্ছা, এটা দর আরো লম্বা দেখেন,
জি মোতালেব ভাই, আপনার হাতে এটা কি?
এটা বেলচা।
বেলচা মানে শর্ট প্যাচ
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ। একটু মুখের ফেসটা ধরো, ক্যামেরা যদি আপনাদেরকে দর্শক দেখাই, মুখের ফেসটা শর্ট প্যাচ মানে শর্ট পিস, অর্থাৎ শর্ট পিস এই জন্য বলা হয়েছে থোতা, নিচের থোতাটা বড় থাকবে।
হুম দেখেন, মানে রাউন্ড রাউন্ড শেপ গুল, তাই তার একটা শর্ট পেস।
মাশাআল্লাহ দিলে এটা ধরটা অনেক সুন্দর, দাঁতগুলিও সুন্দর। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত।
এই যে দেখেন, না না দুই দাঁত না, এটা আমার পাঁচটাই হবে।
তাহলে না, দুই দাঁত তো দেখা যায়, একটু দাঁতটা দেখাই ভাই।
না ভাই, ফাও কথা আমি কব না, এই আইসা আমাকে শালা কবি। পাঁচটাই ভাই, এটা পাঁচটাই।
নতুন পাঁচ দাঁত
হ্যাঁ, এই যে সাইড একই সময় ভাঙছে,
দর্শক, নতুন পাঁচ দাঁত। মোতালেব ভাই, এটা হাইট আছে কত?
এটাই মনেই হবে আটত্রিশ আটত্রিশ।
কতটুকু? আটত্রিশ।
হ্যাঁ,
দর্শক আটত্রিশ হাইট আছে। এই ছাগলটা আপনার কাছে কতদিন ভাই?
এটা একই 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 সময় আছে ভাই, পাঁচটা মাল আমার কাছে এক সময় আছে।
একই সময়ের? আচ্ছা, এইটা আমরা আলাদা আলাদা ভাবে জানিয়ে নেই, কারণ ভিডিওতে আলাদা আলাদা জানলে দর্শকদের
না ঠিক আছে, পাঁচটা মাল এক সময় এক করে একদিনে আনা পাঁচটা মাল।
দর্শকদের সুবিধা হবে। দর্শক, এইটাও কি আপনার সরাসরি ইন্ডিয়া থেকে আনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব হিন্দু না,
একটা সুবিধা হইলো দর্শক, উনি সরাসরি ইন্ডিয়া থেকে মাল আনে এবং প্রত্যেকটা ছাগল আপনারা দেখতে পারবেন সতেজ এবং সচল, যথেষ্ট পরিমাণ তেজি এক একটা ছাগল।
সব এখন আবার এখন ষষ্ঠ সময় রয়েছে, এখন আর টেনশন নেই। এই মনে রেপটা দেখছেন
জি, মুখের শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর, শেপটা অনেক সুন্দর। তো এইটা এইটা এইটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এটা তো আমি মনে চাইতেছি একশো ষাট,
কত ভাই? এক লাখ ষাট।
এক লাখ ষাট।
কিছু আলোচনা আছে।
হ্যাঁ, আলোচনা করা যাবে, সমস্যা নাই। আইসা সাইড এক জায়গা বসার পরে
জি জি জি। দর্শক, চাওয়া দাম এক লাখ ষাট, নিলে কিছু আলোচনা আছে, অবশ্যই কিছু কম হবে। ঠিক আছে ভাই, এরপরে কি আছে দাদা? মতলব ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটাও বেলচা,
এটাও কি শর্ট পিস?
এটাও শর্ট পেস দেখেন।
শর্ট পিস বেলসা তোতা,
হ্যাঁ, এবং জিবলাও বাড়ায় থাকে কিন্তু আর
এটা জিবলা তোতা।
না, জিবলা না, তাও জিবলা বাড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিবলাটা একটু বাড়ায় থাকে।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু সামনের ফেসটা একটু দেখানো যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক এদিক ঘুর, এদিক ঘুর।
দর্শক, পাঠা ছাগল কন্ট্রোলে আনা একটু কষ্টকর।
খুব পাজি ভাই, এর লোক পারা যায় না। এ হ্যাঁ দুই দাঁত,
যে আমরা একটু দাঁতটাও দেখে নিই, একটু ফেসটাও নিই, একটু দাঁতটা দেখি ভাই,
এ দুই দাঁত ভাই। এই যে এই যে কয় দাঁত, কয় দাঁত?
একটু কষ্ট হলেও দেখানো ভালো। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
এটা আটত্রিশ হাই, এটা আটত্রিশ।
এটাও হাইট আছে কত? আটত্রিশ।
হ্যাঁ
দর্শক, প্রত্যেকটা ছাগল যেটা দেখি প্রত্যেকটা ছাগলই কিন্তু দেখার মতন। যারা অরিজিনাল তোতা খোঁজ করেন তারা এই মোতালেব ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, না কিনে অন্তত এসে ঘুরে যায়েন। দেখেন কতটুকু সচল ছাগলটা, সচ্ছল এবং শক্তিশালী ছাগল। ভাই এটা হাইট আছে আটত্রিশ, দাঁত হইলো দুই দাঁত।
এটা আটত্রিশ, দুই দাঁত।
এটা আপনার কাছে কতদিন যাবত ভাই?
এটা একই সময় সব একই সময়, পাঁচটা একই সময়।
একই সময়েরই। আচ্ছা, এটাও কি ইন্ডিয়া থেকে আনা?
এটা ইংরেজি না,
ইন্ডিয়া থেকে। এটার দাম কত চান ভাই?
এটা দুই লাখ টাকা লাগবে ভাই।
দুই লাখ টাকা।
হ্যাঁ এটা এক লাখ ষাট হাজার দাম হয়ে গেছে।
এটা চাওয়া দাম। আচ্ছা, এটা চাওয়া দাম, কিছু কম আছে।
এটা কিছু এটা বসল
জি দর্শক, আপনারা যারা, হ্যাঁ বয়স কম, না না অবশ্যই অবশ্যই অবশ্যই, এবং
কারণ এটার বয়স কম, কেবল দুই দাঁত কোয়েল পাঁচ দাঁত, সেই হিসেবে করে বুঝলেন। আবার দুই দাঁত ওর ওভার আটত্রিশ হাইট।
হাইটও বেশি। তো যাই হোক দর্শক, আরো বড় তোতা ছাগলের প্রতি যারা আগ্রহ আছেন, না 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 অবশ্যই তোতা ছাগলের উপরে যারা আগ্রহী আছেন তারা এই ছাগলটা নিতে পারেন।
কারণ টিয়া তোর আমাকে দেখে দিব না, টিয়া জিনিস দেখে দিব।
দুই দাঁতে ছাগল, আটত্রিশ ইঞ্চি হাইট। আপনার দুই দাঁতে ছাগল তো কিছুই না। এর দর্শক পাঠার সামনে যাওয়া যায় না ভাই, একটু চামড়াটা টান দেন তো পিঠের।
এই দেন, এই দেন, নিজে দেন, নিজে দেন, আপনার দেন।
হ্যাঁ, এ তো মাত্র শুরু হইল, এটা তো মাত্র শুরু হইলো দর্শক, মাত্র শুরু হইলো।
হ্যাঁ কেবল চোদ্দ মাস বয়স, হাত দেন, দেন হাত দেন।
এই দেখেন এখন পর্যন্ত চামড়া লুজ, এগুলি প্রচুর পরিমাণে লম্বা হবে, আরো হাইট হবে আর কি, উঁচা হবে, লম্বায় বড় হবে। দর্শক যারা তোতা ছাগল পালতে চান, নেওয়ার আগ্রহী, বিশেষ করে যারা, আমি আপনাদেরকে সাজেস্ট করব যারা নতুন খামারি শুরু করতেছেন বা শুরু করছেন তাদের জন্য এই পাঠা যথেষ্ট পরিমাণে ভালো, অল্প বয়সী পাঠা। বা এটা কি প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ শুরু দেখে একেবারে রানিং শুরু হয়।
এখন কাজ করানো যায়?
এখন দুই দাঁত এখনই তো সময়।
আচ্ছা, এখন যদি গাব দেয় তাহলে গাবটা কি ধরবে?
হ্যাঁ ধরবি, গ্যারান্টি।
আপনি গ্যারান্টি?
দুই দাঁতে যদি আপনার দ্বারা কখন ধরবি আর?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। এরপরে কি আছে মতলব ভাই আপনার হাতে এটা কি ছাগল?
তারপর অনেক এটা বেলচা
এটাও বেলসা শর্ট পিস।
সব কেস।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত দেখা লাগবি ভাই।
একটু দাঁতটা দেখি ভাই।
এটা ছয় দাঁত আসছিল, ও এটা ছয়টা,
ভাই একটু ওইদিকে ক্যামেরার সামনে, ভাই ক্যামেরার সামনে
এই যে ছয়টা, কয়টা কয়টা ছয়টা।
দাঁত দেখায়, ছটা দেখা গেছে। আচ্ছা, এটা হইলো শর্ট পিস।
হ্যাঁ
এটা হাইট কত ভাই?
এটা ষাট, ইয়া সাঁত্রিশ হবে,
সাঁইত্রিশ মানে সাতত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ ইঞ্চি হাইট, ছয় দাঁত।
সাতত্রিশ, সাতত্রিশ।
এটাও আপনার সাথে একসাথে আনা?
সাঁইত্রিশ পাঁচটা আমার এক না, এটা ইংরেজি না।
আচ্ছা, এটাও ইন্ডিয়ার থেকে আনা। আচ্ছা, এটার দাম কত চান ভাই?
এটা নিলে এক ষাট।
এক লাখ ষাট। দর্শক এক লাখ ষাট চাওয়া দাম, কিছু কম করবে। আর সবচাইতে ওনার একটা কথা আমার ভালো লাগছে, সেটা হইলো যে আপনারা অনলাইনে ছাগল দেখা সরাসরি আসবেন, খামারে আইসা দেখা লাগলে পাঁচ হাজার টাকা আরো কম দিতে পারে, দামের পরেও পাঁচ হাজার টাকা কম দিতে পারে, সম্পর্ক দ্বারা যা হয় আর কি।
হ্যাঁ
জি ভাই, এরপরে কি আছে মতলব ভাই আপনার হাতে এটা কি ছাগল?
এটা বেলচা
এটা বেলসা মানে শর্ট পিস, তোতা শর্ট পিস পাঠা।
শর্ট পেজ। আরে গোর
ভাই ভাই এই
খালি শিখদার আজকে তোরা
ভাই এটা কয় দাঁত?
এই একই হবে।
একটু দাঁতটা দেখি ভাই।
এবার যদি পাঁচটা মনে হয় ভাই, আট ছয়টা
ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, একটা বড় সমান হয়নি ভাই না যায়
দশ দর্শক নতুন ছয় দাঁত। এটা হাইট আছে কেমন ভাই?
আটত্রিশ
আটত্রিশ ইঞ্চি হাইট। এটা শেপটা দেখেন, এই যে শর্ট পিস বলে,
জানি।
আমরা যদি একটু ক্যামেরায় দেখাই, শর্ট পিসের চেহারাটা এরকম হইতে হবে।
হ্যাঁ
যারা শর্ট পিস খোঁজ করেন তোতাপুরির মধ্যে দেখেন জিভটা একটু বের হওয়া এবং ধোরটা দেখেন, ছাগলের ধোরটা দেখেন, এবং শর্ট পিস যদি সম্বন্ধে অভিজ্ঞতা থাকে ভাই, এইটাও সরাসরি ইন্ডিয়া থেকে আনা।
হ্যাঁ হ্যাঁ সবই ইঙ্গেত আমার কারবার ইঙ্গেত।
আচ্ছা, এইটার দাম কত চান ভাই?
হ্যাঁ
এটার দাম কত চান?
এটা একশো ষাট।
এক লাখ ষাট চাওয়া দাম, কিছু আলোচনা আছে। এটা হলো বাগাতোতা, বাগাতোতা শর্ট পিস অথবা বেলসা তোতা।
আলোচনা করে নিতে সমস্যা। এটা বাগান।
এটা একটু জিবরাও আছে।
হ্যাঁ এটা জিবলা ভাই,
মতলব ভাই আপনার হাতে এটা কি ছাগল ভাই?
এটা জিবলা ভাই, আমার খুব শখের জিব, কষ্ট করে ইংরেজি আড়াই মাসে বাচ্চা আনছিল জিবলা।
জিব না, জিবরা তোতা। আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত মনে সাতটা পড়ছে ভাই,
একটু দাঁতটা দেখেন ভাই, একটু কষ্ট হলে দেখাইতে হবে।
গল্পটা হয় লাভ নেই, সাত পাশে বড় দাঁত। এই যে এই যে সাত দাঁত, এই যে সাত দাঁত।
দর্শক দর্শক নতুন সাত দাঁত জিবরা তোতা। একটু ফেসটা দেখাও, দেখেন জিবরাটা বের হয়ে গেছে কিভাবে। যারা জিবরা তোতা নিতে চান মোতালেব ভাইয়ের সাথে যোগাযোগ করলে জিবরা তোতা নিতে মনে হয় যে দুই ইঞ্চির উপরে তো জিবরা বের হয়ে থাকে। এবং শেপটা কিন্তু শর্ট পিসের মতন, মাথার শেপটা খুবই সুন্দর, কানটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ এদিকে
এটা হাইট আছে কত ভাই?
সাঁইত্রিশ,
সাতত্রিশ ইঞ্চি হাইট আছে। এই ছাগল কি আরো বড় হওয়ার সম্ভাবনা আছে?
আর এক এক ইঞ্চি হলে হইতে পারে, এক ইঞ্চি।
আর এক ইঞ্চি হইতে পারে। দেখেন সৎ এবং সততার ভিতরে একটা প্রমাণ হইলো। ভাই এটার দাম কত চান?
এটার দাম চাইতেছি ভাই এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশ আছে। এবং অবশ্যই সশরীরে আপনারা খামারে আসবেন, খামার থেকে দুই চার টাকা কম বেশি অবশ্যই করতে পারবেন।
আবার ঘুরে লিখে হ্যাঁ হ্যাঁ এই যে
মতলব ভাই এটা কি ছাগল ভাই?
এটা তুতা ভাই,
এটা তোতা কি তোতা? বাঘা তোতা।
এটাও বেলচা তো তাই, তবে মুখের পাঁচ একটু কম ভাই এটা।
বেলসা কিন্তু পাঁচ কম আসছে।
হ্যাঁ সামনে জানি না আসতেও পারে।
এটা এটা কয় দাঁত ভাই?
এটা হয়তো বা দুই দাঁত।
একটু দাঁতটা দেখি।
ফাও গল্প দিয়ে এই যে মানুষ দৌড়ালি আসো দেখিছি ওটি সেই ব্যান্ডের সেই কালার। এই যে কয় দাঁত
দুই দাঁত নতুন মনে হয় না, তিন দাঁত?
নতুন, এই যে নতুন, তারপর পা মুখের পাঁচ পর কমাই ভাই।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত। পাঁচ, হ্যাঁ পাঁচটা একটু কম আসছে।
হ্যাঁ আর বিষয় ওটা না, আমি লড়ে মাল কিনছি, ওই লড়ে আমার আনতে হইব,
এই যাক, তোতা বাঘা তোতা ও আনতে হয়। এইটা হাইট আছে কত ভাই?
কত হইব?
সাঁত্রিশ, সাঁত্রিশ একটু কম হবে, সাঁত্রিশ কম হবে।
হাইটটা দেখাও, হাইটটা পঁয়ত্রিশের কম, সাতত্রিশ একটু কম হবে, একটু কম হবে।
হুম,
আচ্ছা দর্শক, এইটা মাত্র দুই দাঁত, এটা কিন্তু এই চামড়া চামড়া এখনো লুজ আছে, এটা কিন্তু এই যে একদম পুরো চামড়া।
না ও খুব লুজ, একবারে সামনে তেল তেল করেছি।
এটা দুই দাঁত।
কোনো জায়গায় একটা গুড়া কাটি পাবেন না, না কোনো জায়গায় যে একটা গুড়া কাটি পাবেন তাও পাবেন না, পাবেন না?
এই ছাগল কিন্তু আরো বড় হবে। না, গোড়াগাড়ি তো নাই, কিন্তু এই চামড়াটা একটু চামড়াটা টান দেন ভাই।
আছে কোনো জায়গায়, কোনো জায়গায় পাবেন কোনো জায়গায় যে একটা মাল
না না না, উপরে গাড়ের চাপটা, এই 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 চামড়াটা, এই চামড়াটা দাঁড়ার।
এটা, হ্যাঁ এই যে, এই যে এটা কেবল দুই দাঁত ভাঙলো।
হ্যাঁ, এই যে দর্শক, এটা কিন্তু আরো বড় হবে, মাত্র দুই দাঁত, নতুন দুই দাঁত। ভাই এটার দাম কত চান?
এটার দাম চাইতেছি ভাই একশো বিশ।
অর্থাৎ এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম মোতালেব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রাখছে আপনার দোয়া।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আমি নাটোর বা একটু ঠিকানাটা বলেন আপনার এখানে।
এটা হলো নাটোর হমিদপুর গ্রাম সুলতানপুর, এটা হলো তুতামিয়ার খামার। আমার নাম মোতালেব, বাবার নাম তুতামিয়া।
আপনারা যে সরাসরি থেকে ইন্ডিয়া থেকে ছাগল আনেন, এই আনতে আনতে তো একটু কিছু সময় লাগে, তো সেক্ষেত্রে
মোটামুটি না না বিষয়টা হলো এ জায়গায় এলো কত সপ্তাহ মনে করেন যে যদি রাস্তাঘাট ক্লিয়ার থাকে আপনি এক মাসে মাল ফেলাবেন, আর যদি একটু ঝামেলা থাকে দুই মাসও লাগে যায়।
জি জি আচ্ছা আচ্ছা, যে সময়টাই,
আর যেই মালগুলো দুই মাস লাগে যায় এই মালগুলো আইন আমরা আমরা একটু পরিশ্রম বেশি করা লাগে।
আচ্ছা এইটা আমি জানার জন্য বলতেছি, দুই মাসই লাগুক, এক মাসই লাগুক বা পনেরো দিনই লাগুক, আনার পরে কি চিকিৎসাটা করা লাগে সাধারণত?
ওর থেকে বেশি আসার পরে আপনার ওই দেশে খাই না খাওয়া খাদ্যটা যারা খাওয়া ওরা আমরা দেশে খাওয়া খাদ্যটা ভিন্ন।
জি জি ভাই, একটু ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আইসে ওরা নারীর মধ্যে সহ্য হওয়া কম।
আচ্ছা
যেমন মনে করেন যে ওরা আইনা সেটা বসিয়ে দিই না, নিম্নপক্ষে পনেরো দিন বসিয়ে দিই না, যে না জানি খালি কাটালে পাতা কম খায়, খায়া মরে না খায় মরে না।
জি আচ্ছা, তাহলে কি খাওয়ান? জি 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 হ্যাঁ,
ঘরে যে ফালাই ঘরে যাতে ওই যাতে অন্য ফাটার মুখে যাতে না দেখে, ওই কাটালে পাতা খাক, ওই সারাদিনে পাঁচটা পাটা পাতা খাক, সমস্যা নেই, মরবো না।
আচ্ছা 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 আচ্ছা
ওই খায়া কিন্তু মরে। একটা কথা যখন বসিয়ে দিবেন তখনই ওর পাতলা পায়খানা শুরু হয়ে যায়।
জি, পাতলা পায়খানা তো সমস্যা।
এই পাতলা পায়খানা হলে পাড়া গেট করে পেশান নিয়ে কেটে দিতে পারে।
তো সেক্ষেত্রে আপনারা আনার সাথে সাথে দশ দিন লাগুক পাঁচ দিন লাগুক, ওটা যতদিন সময় লাগছে আনতে ওটা পরিস্থিতির উপর নির্ভর করে, আপনারা আইনা কাঁঠাল পাতা খাওয়ান।
হ্যাঁ, খালি কাটালে পাতা।
এরপরে কোনো ট্রিটমেন্ট করার লাগে?
হ্যাঁ, ট্রিটমেন্ট আছে, শরীর বেদনার, শরীর বেদনার ইংলিশিন আছে, রেনাসল আছে, আর মেলা মেলা ওষুধ আছে।
ট্রিটমেন্টটা কি করানো লাগে ভাই একটু এদিকে ফিরে ভাই। আচ্ছা আচ্ছা, সাধারণত শরীর ব্যথার ওষুধ দিতে হয়, জ্বর জারি, ঠান্ডা কাশির এই চিকিৎসাগুলি করার লাগে মোটামুটি।
হ্যাঁ, জ্বর থাকে। হ্যাঁ, আবার কিছু পাড়া খালি দেখা গেলো হাঁপাচ্ছে, খালি হাঁপাচ্ছে, তার একটা ট্যাবলেটের দাম হলো মনে হয় ষাটটা বড়িটা মানে নব্বই টাকা হলে, এটা হলো শ্বাসকষ্টের লেগে।
এই যে শ্বাসকষ্ট মানে হাঁপানি টাইপের হয়ে যায়, এটা সাধারণত নিউমোনিয়া আসার কারণে এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিউমোনিয়া, ওটা নিউমোনিয়া। হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ মনে করেন তিন আছে জ্বর, তিন চার চার পাঁচ আপনার করছে, ততক্ষণ তো নিজে চেষ্টা করি, যখন তার ওভার হয়ে যায় তখন যায় ডাক্তার ডাকে।
এরপরে তখন ডাক্তার শরণাপন্ন।
আসসালামু আলাইকুম।
সুলতানপুর মোতালেব ভাইয়ের খামার থেকে বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।